সবসময় এই মিষ্টি মাছ খেয়ে খেয়ে আর মিষ্টি মাছ তো ভালোই লাগে না। আর তো নদীতে তো আর যাওয়াই হচ্ছে না।
হুম, নদীতে গেলে হতো এক আধদিন।
হ্যাঁ, বর্ষার সময় কাঁকড়া।
টেস্ট লাগে।
ও মা, আজ দেখো তোমার বাবা এই নদীর মাছ, এ চেটা বেলে, এটা চেটা বেলে, চেটা বেলে, এই যে চেটা বেলে মাথা চ্যাপটা, আমরা যে ছোট ছোট জাল বাইতে গিয়ে পাই না নদীতে, সে এই মাথা চ্যাপটা, এ খুব বড় বড় হয় চেটা বেলে।
হুম, তোমার কি মাছ ও এটা? চ্যাটা বেলে না কাটা বেলে? তা গালটা দেখে হাঁকাড়া। হুম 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 তিন মাছ তো তাহলে অনেকটাই বড় হয় দেখতে পাচ্ছি। কো দেখি গালটা দেখি। গালটা সেরকম একটা বড় না দেখতে পাচ্ছি না। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
ও তো ছাড়াও দেখি আঁশটাস যথেষ্ট বড় দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এর চেয়ে বড় বড় হয়।
ওই মাছের অনেকটা টেস্টফুল তো,
হুম, চেটা বেলেগুলো, চেটা বেলে কেন, শোল বেলে, কাঁটা বেলে
সব মাছেরই টেস্ট, আর নদীর মাছ মানে তো টেস্ট হয়।
টেস্ট। আর নদীর মাছ তো টেস্টি হয়।
হুম
আমরা সবসময় এই মিষ্টি মাছ খেয়ে খেয়ে আর মিষ্টি মাছ তো ভালোই লাগে না। আর তো নদীতে তো আর যাওয়াই হচ্ছে না।
হুম, নদীতে গেলে হতো এক আধদিন।
হ্যাঁ, বর্ষার সময় কাঁকড়া টাঁকড়া হতো কি না,
তা সে থোপাগুলো তো সব নষ্ট হয়ে গেছে।
টোপা টোপাগুলো তা কে কোথায় আছে তারও ঠিক নেই। আঁশগুলো খুব ছোট্ট ছোট্ট।
হুম,
হুম,
এই মাছের মাথা কে খাবে?
এই মাছের মাথা দেখি কে খায় এখন।
হুম,
বাবা চিন্তায় পড়ে গেছে তুমি? আপি চিন্তা পড়ে গেছে না এখন
নুনু চিন্তায় পড়ে গেছে কে খাবে মাথাটা। তা মাথাটা যে কে খাবে।
কে খাবে? আমিও তো সেই চিন্তা করছি যে মাথাটা কে খাবে।
হুম,
মাথা কিনতে হবে।
শক্ত, ও খুবই শক্ত।
চোয়ালগুলো বের করে দিচ্ছে তাই তো?
হুম,
টেস্ট লাগে।
ডিম হয়েছে মা মাছ,
ওই শালা অনেক দিন হয়েছে।
আহ
ডিম হয়েছে দেখেছো কিরকম? ডিম একটু কেটে গেছে। মাছের ডিম হয়েছে দেখেছো মা কি সুন্দর।
মাছটা এরকম ভাগ কর না, শুধু ভাগ কর না।
হুম
বারে তুই তো উল্টে যাচ্ছে ওরা মাছটা
হুম, উল্টে যাচ্ছে আমি।
অনেক শক্ত মাছ। হুম, বড় হয়ে গেছিল।
ও ওটা কি মা, ও বুট ভাজা মতো।
অন্য অন্য মাছের অন্য মাছের পিত্ত কেমন আর নদীর মাছের পিত্ত দেখো কেমন।
বের করো বের করে দেখি, মনে হচ্ছে যেন ওই ইয়ে মটরশুঁটি বলো।
হ্যাঁ, আমি ওটা মটরশুঁটি খেয়েছে নাকি? হুম, এই মাছের মাথাটা কি শক্ত, কাটতে পারছি না।
কেন কাটছে না ওটা? কি বলছো,
হ্যাঁ,
কি পাথরের নাকি ওটা?
মাছের তৈরি কথা।
কি অবস্থা,
দেখি পাথরের মাথাটা।
পাথর তৈরি বলে মনে হয়।
এই যে বন্ধুরা দেখো, মা যে আনারসটা পাঠিয়েছিল সেই আনারসটা এখন কাটবো। বাড়িতে এনে দুদিন মতো ছিল, দেখো এখন একদম পুরো কি সুন্দর পেকে গেছে। তো বাড়িতে যখন নিয়ে এসেছিলাম একটু হালকা সবুজ ছিল, তো এখন কি সুন্দরভাবে পেকে গেছে। আর কি গন্ধ বেরোচ্ছে, মানে একটা আনারসের জন্য পুরো ঘরটা একদম সেন্ট সেন্ট হয়ে গেছে। তো এখন আনারসটা কাটবো। প্রথমে ধুয়ে নিয়ে আমি রেখে দিয়েছিলাম। কি সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে, কি বলবো। এই আনারসের গায়ে যে চোখ চোখগুলো রয়েছে এগুলো ঠিক আমি বটির মাথা দিয়ে এইভাবে এগুলোকে তুলে নেব। এই যে দেখো কি সুন্দরভাবে আনারসের চোখগুলো তুলে নিয়েছি, দুটো কিন্তু একইভাবে করেছি। আর এই যে এই মাঝখানে যে শক্ত মতো একটা ইয়ে আছে এটাকে ফেলে দেবো। এবার পিস পিস করব। এখানে বিট নুন আছে, আমি বিট নুন দিয়ে দেবো এগুলো। সেই স্বাদ, এখন খেয়ে দেখবো। বন্ধুরা আজকে এই মাছটা কিন্তু সর্ষে বাটা দিয়ে ঝাল করব। প্রথমে পেঁয়াজগুলো বেটে নেব। পেঁয়াজ বাটা হয়ে গেছে, তো এবারে দিয়ে দেব আদা আর কয়েক টুকরো রসুন, এটাকেও থেতো করে নেব। তো দিয়ে দেব সাদা সরিষা। এই যে এখানে তিন ভাগে মশলা বেটে নিয়েছি, আর আর এখানে নিয়েছি গরম মশলা। আর এই যে উনানে কড়া চাপিয়ে দিয়েছি, পাতা দিয়ে রান্না করছি। ওই উনুনটা খালি আছে কারণ ভাত রয়েছে, শুধু তরকারিটাই করব।
তো বন্ধুরা ওদিকে কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে, এবারে তেল দিয়ে দেবো। এবারে একটু তেলের উপরে চিনি দিয়ে দেবো। চিনিটা কিন্তু তেলের উপরে ফুটে উঠছে। তো এবারে মশলাগুলো দিয়ে দেবো। কয়েকটা তেজপাতা দিয়ে দেবো, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো, দিয়ে দেবো হলুদের গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। বন্ধুরা যে মশলার যে বাটিটা ছিল সেটাকে ধুয়ে একটু জল দিয়ে দেবো। মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষাতে হবে। মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষাই হয়ে গেছে। তো এবারে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মশলা দিয়ে খুব ভালোভাবে কষিয়েছি। তো এবারে দিয়ে দেব জল। তো এবারে জল দিয়ে দিয়েছি, এবারে তরকারিটা ঢেকে দেব। এই ঝোলটা কিন্তু একদম কমে গেছে, দেখো কি সুন্দর সর্ষে বাটা দিয়ে কি সুন্দর গ্রেভি গ্রেভি হয়েছে। জাস্ট সামান্য একটু চিনি দিয়ে দেব। তো এবারে তেলের উপরে দিয়ে দেবো একটু পাঁচফোড়ন। তো পাঁচফোড়নটা কিন্তু খুব সুন্দরভাবে লাল লাল হয়ে গেছে আর গন্ধ ছেড়েছে। এবারে তরকারিটা ঢেলে দেবো। এবারে দিয়ে দিলাম গরম মশলা। তো বাপি এই যে রান্না রেডি হয়ে গেছে। তো বন্ধুরা এই যে দেখো সর্ষে বাটা দিয়ে মাছের ঝালটা কিন্তু রেডি হয়ে গেছে আর কি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তো রান্না হয়ে গেছে, এবারে বাপিকে আমি বই পড়াবো। বাপি পনেরোর নামতাটা বলো তো দেখি।
প্রণামটা
হ্যাঁ,
পনেরো এক পনেরো, পনেরো দুনা তিরিশ, তিন পনেরো চোদ্দো পঁয়তাল্লিশ, তিন পনেরো পঁয়তাল্লিশ, চার পনেরো ষাট, পাঁচ পাঁচ পনেরো পঁচাত্তর, ছ পনেরো নব্বই, সাত পনেরো সাত পনেরো একশো একশো দুই, না একশো পাঁচ, আট পনেরো একশো কুড়ি, ন পনেরো একশো তিন দশ নয় পঁয়ত্রিশ, নয় একশো পঁয়ত্রিশ, দশ পনেরো একশো পঞ্চাশ,
পাঁচ পনেরো, হ্যাঁ ছ পনেরো, সাত পনেরো, দুই না একশো পাঁচ, হ্যাঁ আট পনেরো, ন পনেরো, দশ পনেরো। গুড গুড। ষোলোর নামতে পারবে?
না
এই তো পারবে তো, বলো। ষোলো একে ষোলো দুনো
ষোলো একে ষোলো, তিন দুই বত্রিশ,
তিন ষোলো
তিন ষোলো চার দশ আটচল্লিশ, চার ষোলো
চার ষোলো
ছ দশ পাঁচ চৌষট্টি, ছ দশ ছ দশ ছ দশ চৌষট্টি,
ছ দশ চার চার চৌষট্টি। হ্যাঁ, পাঁচ ষোলো
পাঁচ ষোলো
বলো আশি।
পাঁচ ষোলো আশি, ছয় ষোলো নয় ছিয়ানব্বই, সাত ষোলো একশো বারো, আট ষোলো একশো
হ্যাঁ, ছ ষোলো হ্যাঁ, সাত ষোলো আট ষোলো দু দশ আট,
দু দশ দু দশ আট আঠাশ,
হ্যাঁ, ন ষোলো
নয় ষোলো তিন দশ একশো চার দশ
একশো চার দশ চার দশ চার চুয়াল্লিশ, দশ ষোলো একশো ষাট।
চার দশ চুয়াল্লিশ, দশ ষোলো একশো ষাট।
ভাই কোন মাছের পিস দেবো বলো?
হুম ডিম।
আগে ডিমটা আগে দেবো?
হুম
আচ্ছা, এবার কোনটা দেবো, কোন মাছের পিসটা দেবো বলো?
হুম দাদা
মাথা আছে হাফ হাফ করে, একটা এই পিস দেই।
দাও।
আচ্ছা, ব্যাস, এটা তোমার বাবুর জন্য একটা,
হুম
একটা পুরো গ্রেভি হয়েছে তরকারিটা একদম। একটু ডিমটা খেয়ে দেখো তো বাবা, ভালো হয়েছে?
হুম।
খাবে? তো বন্ধুরা চলো আজকে ভিডিওর পর্বটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট করবে, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবে। আজকের মতো টাটা।